আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। যারা আমার ভিডিওর থাম্বনেল দেখে ক্লিক করেছেন, আমি আজকে কথা বলবো গ্রীজার নিয়ে। তো এই গ্রীজার যারা হবেন তাদের কাজটা আসলে কি, আমরা অনেক সময় অনেক সার্কুলারে দেখতে পাই যে গ্রীজার নেওয়া হবে বা এমটিভি গ্রীজার এরকম পদে বিমান বাহিনী, সেনাবাহিনী বা নৌবাহিনীতে কিন্তু সার্কুলার হয়ে থাকে এবং বেশিরভাগ সার্কুলার হয়ে থাকে BIWTC এবং BIWTA এবং বন্দরে। তো আসলে আমরা অনেকেই জেনে না যে এই গ্রিজারদের আসলে দায়িত্বটা কি, গ্রীজার কারা এবং গ্রীজার হলে আপনাকে চাকরির পরে কী ধরনের দায়িত্ব পালন করা লাগতে পারে। তো গ্রীজার নিয়ে অনেকের মধ্যে হয়তোবা অনেকে না জেনে আবেদন করেন না যে এখানে আমি আবেদন করব না বা আমি আসলে জানি না পদটা কি। এই ভিডিওটা আসলে মূলত তাদের জন্য। একজন গ্রীজার তিনি সম্ভবত বাংলাদেশে যে সার্কুলারগুলো বর্তমানে হয়ে থাকে সেখানে অষ্টম শ্রেণী পাস অথবা দশম শ্রেণী বা এসএসসি পাশে কিন্তু আবেদন করা যায়। বিশেষ ক্ষেত্রে কিছু কিছু জায়গায় গ্রীজার হতে হলে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে 6 মাস বা 1 বছর বা 2 বছর এরকম। এই অভিজ্ঞতা নিয়ে একটু পরে কথা বলবো, এখন আগে কথা বলি যে একজন গ্রিজারের দায়িত্বটা কি। ধরেন আপনি BIWTC বা BIWTA অথবা বন্দরের কোনো একটি গ্রিজারের পদে চাকরি করেন। বন্দরের নিজস্ব কিছু জাহাজ আছে বা BIWTC বা BIWTA এর নিজস্ব কিছু জাহাজ আছে। এই জাহাজগুলো নদীপথে বা সমুদ্রপথে চলাচল করে। জাহাজে সম্ভবত আমরা সবাই জানি যে ক্রু থাকে, নাবিক থাকে, তারপর হচ্ছে গিয়ে লাইট কিপার থাকে বা অন্যান্য পদের অনেক লোক থাকে। তার মধ্যে একটা জাহাজের মধ্যে 2 থেকে 3 জন কিন্তু গ্রীজার থাকে। এই গ্রিজাররা মূলত জাহাজের ইঞ্জিন রুমে কাজ করে থাকেন। অর্থাৎ জাহাজের যে ইঞ্জিন রুম আছে সেই ইঞ্জিন রুমের মধ্যে কিন্তু গ্রিজাররা পালাক্রমে ডিউটি করেন, শিফটিং অনুসারে ডিউটি করেন। এই গ্রিজাররা যারা হবেন তারা হচ্ছে জাহাজের ইঞ্জিনে তেল ঠিক আছে কিনা, মেশিন ঠিকঠাক মতো চলছে কিনা এবং এই যে ইঞ্জিনটা সেটা ঠিকঠাক মতো সচল আছে কিনা, জাহাজ কোনো ধরনের মানে অপ্রাসঙ্গিক আওয়াজ করছে কিনা, অর্থাৎ একটা মেশিন যদি ঠিকঠাক মতো চলে সেটার একটা আওয়াজ হয়ে থাকে এবং সেটা যদি ভুলভাল চলে সেটা একটা আওয়াজ হয়ে থাকে, এবং জাহাজের মেশিনারিজ জিনিসপত্রের মধ্যে ঠিকমতো ওয়াইলিং করা হয়েছে কিনা। ওয়াইলিং বলতে আপনারা সবাই দেখে থাকবেন যে বাংলাদেশে মেকানিক্যাল যে সেক্টরটা আছে দেখবেন যে যেটা ল্যাদ হোক বা ইঞ্জিন হোক বা চাকার বেয়ারিং হোক বা সাইকেলের বেয়ারিং হোক, এগুলোর মধ্যে গ্রিজ লাগানো হয় যাতে মেশিনটা পরিপূর্ণভাবে চলতে পারে।
এই মেশিনটা যাতে প্রপারলি চলতে পারে এটার জন্য গ্রিজিং করা হয়, তাহলে মেশিনটা সচলভাবে চলে। তো উনি হচ্ছে এই মেশিনগুলোতে সময়ে সময়ে গ্রিজ লাগাবেন বা ওয়েলিং করাকে যেটা বলে ওয়েলিং করবেন। এটা হচ্ছে একজন গ্রিজারের মূল দায়িত্ব। আশা করি গ্রিজারের মূল দায়িত্ব আপনাদেরকে বুঝাইতে পারছি। জাহাজের ইঞ্জিন রুমে বসে জাহাজের ইঞ্জিন রুম চেক আপ করা, জাহাজের ইঞ্জিন রুমের তেল, ইঞ্জিন ঠিকঠাক মতো চলছে কিনা সেদিকে খেয়াল রাখা এবং সময়ে সময়ে জাহাজের যে পার্টস আছে সেগুলোকে ওয়েলিং করা, এটাই হচ্ছে একজন গ্রিজারের মূল দায়িত্ব। তাহলে এমটিভি গ্রীজার যারা হবেন বা বিমান বাহিনীতে যারা গ্রীজার হিসেবে চাকরি করবেন তাদের দায়িত্বটা আসলে কি, বা সেনাবাহিনী, নৌবাহিনী বা যে কোনো বাহিনীতে মাঝে মাঝে এমটিভি গ্রীজার হিসেবে লোক নেওয়া হয়, তাদের দায়িত্বটা আসলে কি? তো এই এমটিভি গ্রীজার যারা হবেন তারা হচ্ছে মূলত যানবাহন, সেনা, নৌ বা বিমান বাহিনীর যে যানবাহনগুলো থাকে সে যানবাহনের ইঞ্জিনের কাজ করে এই গ্রিজাররা। ইঞ্জিনের কাজ করে বলতে ইঞ্জিন হচ্ছে গিয়ে আপনার ঠিক করার জন্য অবশ্যই আলাদা লোক আছে, তবে এই ইঞ্জিনগুলো পরিষ্কার করা, এগুলাতে হচ্ছে ঠিকঠাক মতো ওয়াইলিং করা এবং এটাকে ওনার দেখানোর মতো হচ্ছে সেট করে দেওয়া, এটাই হচ্ছে একজন গ্রিজারের কাজ। অর্থাৎ একজন ইঞ্জিন মিস্ত্রির সাথে আপনি হচ্ছে সহায়ক হিসেবে কাজ করবেন যানবাহনের ক্ষেত্রে। এছাড়া আপনার যে উপরোক্ত যে অফিসার থাকবেন তিনি আপনাকে যানবাহন সেক্টরের যেই কাজ দিবেন সেই কাজ আপনাকে করতে হবে। এছাড়াও ধরেন একটা ইঞ্জিন ঠিক করার জন্য বা একটা গাড়ি ঠিক করার জন্য যে সকল ধরনের যন্ত্রপাতি থাকে এই যন্ত্রপাতিগুলো মেনটেন করা, যন্ত্রপাতি ঠিকঠাক মতো আছে কিনা সেগুলা ঠিকঠাক মতো সংরক্ষণ করা এবং যারা এখানে কাজ করবেন, যে ধরেন আজকে ১ নম্বর জাহাজে হচ্ছে ওয়াইলিং করা হয়েছে, এটাতে আবার ২ মাস পরে ওয়াইলিং করতে হবে, তো সেই রিপোর্টটা হচ্ছে আপনারা লিখে রাখবেন এবং টাইম টু টাইম আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাকে আপনি সময়ে সময় পর জানাবেন যে আজ ১ মাস আগে এই জাহাজে ওয়াইলিং করা হয়েছে বা এই ইঞ্জিনে ওয়াইলিং করা হয়েছে, ৩ মাস পরে আবার এই ইঞ্জিনে ওয়াইলিং করতে হবে এবং ওই ৩ মাস পরে যখন আবার সময় আসবে তখন আপনি আবার কর্তৃপক্ষকে জানাবেন যে ১ নম্বর জাহাজে আবার ওয়াইলিং করার সময় হয়েছে। এটাও কিন্তু একটা গ্রিজারের দায়িত্ব। আমি বন্দরে ২ বছর ৭ মাসের মতো কর্মরত ছিলাম। তো সেখানে যারা বন্দর গ্রীজার আছেন বা যারা বন্দরের লস্কর আছেন তাদেরকে আমি সহজেই বা নিজের কাছ থেকে আসলে চাকরি করতে দেখেছি এবং তাদের দায়িত্বটা আসলে দেখেছি। এটা এমন নয় যে আপনি ৮ থেকে ১০ দিন বা ২০ দিন জাহাজের মধ্যে ভেসে থাকতে হবে। বিষয়টা হচ্ছে এমন, বন্দরের বা BIWTC বা BIWTA এর নিজস্ব কিছু জাহাজ আছে, এই জাহাজগুলো নদীপথে বা বাংলাদেশের সাগর পথে হচ্ছে পরিচালিত হয়। ওই জাহাজে আপনি ডিউটি করবেন। ডিউটি যদি অতিরিক্ত করেন সেক্ষেত্রে ওভারটাইম পাবেন, আর যদি আপনার ডিউটি যদি আপনার অতিরিক্ত করলে ওভারটাইম পাবেন, আর যদি সময়ের থেকে বেশি করেন, অর্থাৎ 8 ঘন্টা ডিউটি 8 ঘন্টার বেশি করলে সেক্ষেত্রে কিন্তু আপনি ওভারটাইম পাবেন। আশা করি গ্রিজারের দায়িত্ব এবং কর্তব্য আপনাকে একদম ভালো মতো বুঝিয়ে বলতে পেরেছি। অনেক ক্ষেত্রে 20তম গ্রেডে গ্রীজার নিয়োগ দেওয়া হয়, অনেক ক্ষেত্রে 17তম গ্রেডে গ্রীজার নিয়োগ দেওয়া হয়, 18তম, 19তম, এভাবে আমরা অনেক সময় গ্রীজার নিয়োগ আমরা দেখে থাকি। এখন এই কাজের ঝুঁকিটা কি এবং কাজের আসলে কি সমস্যা ফেস করা লাগতে পারে সেটা নিয়ে আজকে একটু কথা বলি। আপনি সবসময় তৈলাক্ত স্থানে থাকতে হবে, অর্থাৎ আপনি যে কাজটা করবেন সেটা হবে তৈলযুক্ত। তো সেই কাজটা করতে গেলে আপনাকে অবশ্যই একটু ধরেন হচ্ছে তেল নিয়ে ঘাটাঘাটি করতে হবে বা মোবিল এরকম টাইপের জিনিস নিয়ে ঘাটাঘাটি করতে হবে, মেকানিক্যাল জিনিস নিয়ে ঘাটাঘাটি করতে হবে। তো এগুলো করলে আপনার হয়তো বা একটা নিজের মধ্যে এক ধরনের খারাপ লাগা কাজ করতে পারে। তো আশা করি মোটামুটি আমি বুঝিয়ে বলতে পারছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।